Hello beautiful soul, welcome to my channel Universal Mystery. আজকে সেই ইন্টারেস্টিং টপিকস শয়তান কেন বেশি দিন বাঁচে এর সেকেন্ড পার্ট নিয়ে হাজির হলাম। আশা করি শেষ অবধি আমার কথাগুলো শুনবেন। তো চলুন শুরু করা যাক। অভিভাবকরা যদি শেষ বয়স অবধি প্রত্যেকটা বিষয়ে নাক গলিয়ে গলিয়ে বাঁচে, কেবল ইনফ্লুয়েন্সের মুডেই থাকে, তাহলে সে দীর্ঘায়ু লাভ করবেই করবে। যারা বিরক্ত করে, জ্বালায়, যারা আপনাকে টর্চার করে, তারা অনেক বেশি দিন বাঁচে, তারা দীর্ঘায়ু লাভ করে। কেন হয় বলুন তো? যদিও প্রথম পর্বটায় আমি অনেক কিছু ক্লিয়ার করেছি, তো আমি সে একই কথাগুলো হয়তো আবার রিপিট করব, বাট একটু ধৈর্য ধরে শুনুন, বিষয়টা বুঝতে পারবেন। আমি জানি এই কথাগুলো আপনাদের কেউ এর আগে কখনো বলেনি। শুনুন, তারা দীর্ঘায়ু লাভ করে এই কারণে, কারণ তারা আপনার থেকে প্রাণ শক্তি শোষণ করে, আপনার থেকে প্রাণ শক্তি টেনে নিয়ে হজম করে সেটা তার শরীরে প্রবাহিত করে বেঁচে থাকে। আমার আপনার থেকে প্রাণ শক্তি টেনে নিয়ে এসে বেঁচে আছে। এইরকম ব্যক্তিরা হলো প্রাণ শক্তি শোষক। তারা সচেতনভাবে বা অবচেতনভাবে অন্যের লাইফ ফোর্স বা পজিটিভ ভাইব্রেশন টেনে নেয়। সে একভাবে না একভাবে টেনেই নেবে প্রাণশক্তি, সেটা গালির মাধ্যমে হোক, আনন্দদানের মাধ্যমে হোক, আপনাকে ডমিনেট করার মাধ্যমে হোক, কোনো কিছু দিয়ে ইনফ্লুয়েন্স করার মাধ্যমে হোক, অথবা কোনো উপহার দিয়ে আপনাকে আনন্দ দানের মাধ্যমে হোক, একভাবে না একভাবে তারা প্রাণশক্তি টেনেই নেবে। এরা কিন্তু এটা এমনি এমনি করে না, এটা করে তারা এক প্রকার সাবকনশিয়াস প্রোগ্রামিং থেকে। তারা ম্যাট্রিক্সের একটা অংশ। তাদের প্রোগ্রামিংটাই এমনভাবে করানো হয়েছে যে এটা থেকেই তারা প্রাণশক্তি পাবে, ঠিক আছে?
এরা দেখে এদের শরীরে বিশেষ প্রাণশক্তির স্টক নেই এবং তাদের অবচেতন মন এটা জানে যে যেদিন সেদিন উপর থেকে ডাক আসতে পারে, স্বর্গবাসী হয়ে যেতে পারে যে কোনো সময়। তো এই পৃথিবীতে আরও কিছুদিন সারভাইভ করার জন্য যে হায়ার ভাইব্রেশনাল মানুষজন আছে তাদের থেকে প্রাণশক্তিটা টেনে নেয়। সেজন্য এরা এই ধরনের ইনফ্লুয়েন্স ক্রিয়েট করে যাতে সামনের মানুষের শরীর থেকে প্রাণ শক্তি সে খেতে পারে অ্যাজ এ মনস্টার, এবং সেই প্রাণ শক্তি নিয়েই এরা বেঁচে থাকে অনেক দিন। এই কারণে তারা দীর্ঘায়ু হয়, প্রচুর রোগ থাকা সত্ত্বেও এরা মরতে চায় না। সে আপনার বাবা মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি যে কোনো হিসেবেই থাকতে পারে, যাদের কাজই হচ্ছে লাইফ লং অন্য মানুষকে পেইন দেওয়া, তার এনার্জি ফিল্ডে ঢুকে ঢুকে তার এনার্জি শোষণ করে ইথারিক নলের মাধ্যমে নিজের বডিতে টেনে নেওয়া। সে ছেলে হোক মেয়ে হোক, হ্যাঁ, বন্ধুবান্ধব, পাড়া প্রতিবেশী, ভাই ব্রাদার, যে কোনো লোকজনকে ডমিনেট করে করে তাদের সমস্ত প্রাণ শক্তি নিজের দিকে টেনে নেওয়া। এরা ভয়ঙ্কর টাইপ, এরা মনস্টার। এদের মানে এরা ম্যাট্রিক্সের এমন একটা জন্তু, মানে অদৃশ্য জগতের ভ্যাম্পায়ারদের খবর আমরা জানি, বাট এরা হচ্ছে দৃশ্যমান জগতের ভ্যাম্পায়ার। এদেরকে আমরা দেখতে পারি, কিন্তু এদের সম্পর্কে সচেতন না হলে জীবনে কোনো দিন সাকসেস, আপনি সাকসেস বাদ দেন, আপনি মানসিকভাবে শান্তিতেই থাকতে পারবেন না। পুরো জীবনটা আপনার কাছে মনে হবে যে আপনি একটা নরক বাস করছেন। এদের হাত থেকে বাঁচার একমাত্র উপায় হচ্ছে আমাদের একটা ব্যক্তিগত প্রাণশক্তি আছে, সেটাকে যে কোনো মূল্যে রক্ষা করা। ধরুন এই ব্যক্তিগত প্রাণশক্তিটাকে আপনি একটা সাদা জামার মতো কল্পনা করতে পারেন। এই সাদা জামাটাকে বা এই প্রাণ শক্তিটাকে রক্ষা করা আপনার আমার পরম কর্তব্য, পরম কর্তব্য। সব কিছুর ঊর্ধ্বে আমাদের কাজ হচ্ছে এই সাদা জামাটা রক্ষা করা।
কিন্তু আমার সমাজ আমাকে ছোটবেলা থেকে শিখিয়েছে বড় মানেই গুরুজন, বড় মানেই কর্তা, বড় হলেই তাকে যে কোনো মূল্যে সমীহ করতে হবে, তার তরে সবসময় নিবেদিত প্রাণ হয়ে থাকতে হবে, তার সকল অন্যায় অত্যাচার মুখ বুজে সহ্য করতে হবে। তবে কি বড়দের সম্মান না করে আপনি কখনোই থাকতে পারবেন? যারা জ্ঞানে বড়, গুণে বড়, মানসিকতায় বড়, নাকি শুধুমাত্র বয়সে বড়? বয়সে বড় তো একটা কুকুরও হতে পারে। আপনার জন্মের আগে যে কুকুর বিড়ালটা গরুটা জন্ম নিয়েছে তার বয়সও তো আপনার থেকে বড় হতে পারে। হ্যাঁ, তাহলে ওই কুকুরটাও কি আপনার গুরুজন? আমি বলবো না। বয়সে বড় কোনো বিষয় না। যদি কেউ প্রজ্ঞায়, জ্ঞানে, গুণে আপনার থেকে বড় হয় তবে সেই বড়। জ্ঞান, গরিমা, মানসিকতায় বড় হলেই সেই প্রকৃত গুরুজন। যদি কেউ এসব সম্পন্ন হয়ে থাকে কিন্তু আপনার থেকে বয়সে ছোটও হয়ে থাকে, তবে সেও আপনার গুরুজন, তাকে উচিত আপনার শ্রদ্ধা দেখানো। সেজন্য কোনো ব্যক্তি, সে যেই হোক, তার সামনে যখনই আপনি নতি স্বীকার করছেন, এটা সামাজিক রিলেশনের ক্ষেত্রে খুবই হেলদি। কিন্তু আবার সাথে মাথায়ও রাখবেন, সে যদি আপনার উপর কোনো ধরনের ইনফ্লুয়েন্স তৈরি করার চেষ্টা করছে, আপনি সেখানে নতি স্বীকার করছেন, তাহলে আপনার ব্যক্তিগত এনার্জি, আপনার সাদা জামা অর্থাৎ আপনার প্রাণ শক্তি ইথারিক নলের মাধ্যমে আবার কিন্তু তার দিকে প্রবাহিত হচ্ছে। বিষয়টা বুঝতে পারছেন? এই যে আমি বড় ডেফিনেশন দিলাম, একজন মনে করেন খুবই উচ্চ মার্জিত সম্পন্ন ভদ্রলোক, আপনার থেকে বয়সে ছোট, বেশ ভালো কথা, তার ও পর্যন্তই, সে ভদ্রলোক, বেশ ভালো হয়েছে, সে ভদ্রলোক, তাকে আমি শ্রদ্ধা করব, যতটুকু সম্মান দেখানোর তাকে আমি সম্মান দেখাবো। কিন্তু সে যদি এরকম সম্মান পেতে পেতে একটা সময় যদি আমাকে কোনোভাবে ডমিনেট করতে চেষ্টা করে, তাহলে বাস খেল খতম। ওই গুরুজন আর এই গুরুজনের মধ্যে কোনো পার্থক্য হবে না। দেখুন, এই যে যারা নিজেদেরকে নেতা বলে, যারা নিজেদেরকে গুরু বলে, মহান বলে, অনেক রাজনৈতিক নেতা হয়, নেতা বলা বিষয়টা হচ্ছে এই নেতা হওয়া বা নিজেদেরকে নেতা বলে চালিয়ে নেওয়া, এটা এক ধরনের ট্র্যাপ বা ফাঁদ। সবসময় মনে রাখবেন, আপনি একজন ইন্ডিভিজুয়াল সোল, আপনার মধ্যে এমন সব পোটেনশিয়ালিটি আছে যা সৃষ্টিকর্তার চেয়েও বেশি। আপনি কেন অন্যকে মহান বলবেন, নেতা বানানোর ফাঁদে পা দিবেন, অন্যকে গুরু মানবেন?
আপনার মধ্যে যে পোটেনশিয়ালিটি আছে সেটা ঈশ্বরের থেকেও বেশি। সেই জন্য ঈশ্বরও আপনার প্রার্থনা খোঁজে, সৃষ্টিকর্তাও আপনার ভক্তি, শ্রদ্ধা, প্রার্থনা, নামাজ, রোজা এগুলো ছাড়া সারভাইভ করতে পারবে না। একজন সৃষ্টিকর্তারও সারভাইভ করার জন্য এই ইউনিভার্সে আপনার শ্রদ্ধা ভক্তি দরকার। আপনার শ্রদ্ধা ভক্তি ছাড়া সৃষ্টিকর্তাও সৃষ্টি হবে না, মানে তার কোনো অস্তিত্বই থাকবে না। এখন বুঝতে পারছেন আপনার পোটেনশিয়ালিটিটা কতখানি, আপনার মধ্যে আপনার সোল পাওয়ারটা কতখানি, আপনার এনার্জি লেভেলটা কতখানি। আপনি সৃষ্টিকর্তাকে আপনার থেকে শক্তি দিচ্ছেন, সে হোক প্রার্থনার মাধ্যমে দিচ্ছেন, ভক্তি, শ্রদ্ধা, পুষ্প নিবেদন, যে কোনোভাবে হোক আপনি তাকে এনার্জি দিচ্ছেন, প্রতিদিন দিচ্ছেন, নিয়ম করে দিচ্ছেন। কেউ দিনে 2 বেলা দিচ্ছে, কেউ দিনে 5 বেলা দিচ্ছে। এভাবেই কিন্তু সৃষ্টিকর্তা আপনার থেকে এনার্জি নিয়ে বেঁচে আছে। কতটা পাওয়ারফুল আপনি বুঝতে পারছেন? সৃষ্টিকর্তাও আপনার ভক্তি বা শ্রদ্ধা ছাড়া সারভাইভ করতে পারবে না। আচ্ছা, আপনি কি চাইবেন রাস্তার একজন ভিক্ষুক বা অন্য কোনো অসহায় ব্যক্তি সবসময় আপনার খোঁজ খবর নিক, আপনাকে অতিরিক্ত ভালোবাসা দেখাক, অপ্রয়োজনীয় খুচরা আলাপ সারাক্ষণ আপনার সাথে করুক? না, আপনি সেটা চাইবেন না। এই কাজ কোনো ভিখারি শ্রেণীর কেউ করলেও গা ঘিন ঘিন করবে। মনে করেন আপনার কাছে সবসময় খোঁজ খবর নিতে একজন ভিখারি বা একজন, মানে আমি নিম্ন পেশার লোকজনদেরকে মিন করছি, হ্যাঁ, যারা একেবারেই নিম্ন পেশার, হ্যাঁ, এরা এসে সবসময় আপনার খাতির যত্ন করতেছে, আপনাকে তুলু তুলু করতেছে, স্যার স্যার বলে সম্বোধন করতেছে, সবসময় আপনার খোঁজ খবর নিচ্ছে, আপনার বাড়িতে যখন তখন এসে উপস্থিত হচ্ছে। আপনার এই বিষয়গুলো কেমন লাগবে? ঘিন ঘিন লাগবে না গায়ের মধ্যে? কিন্তু এই খোশ গল্প, এই খুচরা আলাপ, এই অতিরিক্ত ভালোবাসায় যদি কোনো প্রতিষ্ঠিত ব্যক্তি আপনাকে দেখায়, কোনো অফিসার, কোনো সেলিব্রিটি, কোনো একজন রাজনৈতিক নেতা আপনাকে দেখায়, আপনি কি চাইবেন? ওয়াও, নেতা আমার এত খোঁজ খবর নিচ্ছে, এই অফিসার আমাকে এত ভালোবাসছে। আপনার মন খুশিতে ভরে থাকবে। আপনি সব সময় চাইবেন তার শ্রদ্ধা, মানে আপনি সব সময় এটা আরও পেতে চাইবেন। আপনার ভিতরে অনেক ভালো লাগা কাজ করবে, আপনি সমাজের কাছে বড় হবেন। কারণ কি? কারণটা হলো ওই ব্যক্তির, ওই অফিসার বা সেলিব্রিটি বা রাজনৈতিক নেতার যে প্রাণ শক্তি, সেটা ওই ভিখারির চেয়ে অনেক বেশি। সে যখনই আপনাকে বেশি খাতির যত্ন করবে, আপনার তত গরিমা বাড়বে। এখানেও একটা প্রাণশক্তির বা একটা এনার্জি লেভেলের বিষয় চলে আসে। আমি কিন্তু কাউকে হেয় করছি না, আমি জাস্ট একটা উদাহরণ দিলাম। আপনি দেখবেন অনেক সময় আপনার যে বন্ধুটা আপনার থেকে অনেক বেশি মানে এস্টাবলিশড, ওর সাথে একটু যদি আপনার কোনো রকম খাতির হয়, আপনি সবসময় দেখবেন ওর খোঁজখবর নেবেন বা ওর সাথে এটা এটা করার চেষ্টা করবেন, কানেকশন থাকার চেষ্টা করবেন, সবাইকে বলবেন, ওর সাথে সেলফি তুলে ফেসবুকে পোস্ট করতে পারবেন বা যে কোনো কিছুতে হোক, মানে যে কোনো ইয়াতে, মানে আপনি এটা গৌরব করে বলতে পারবেন। কিন্তু সে একইভাবে একজন ব্যাক বেঞ্চারের সাথে, মানে এই কথাগুলো শুনলে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েট হবে, কিন্তু প্রত্যেকটা মানুষের মধ্যে এই হিডেন এই বিষয়গুলো লুকায়িত থাকে। হ্যাঁ, সে এমন কারো পরিচয় দিতে চায় না যে সমাজের নিম্ন শ্রেণীর। হ্যাঁ, একজন মেথরের কাজ করে, আপনি কি তার সাথে সেলফি তুলে সোশ্যাল মিডিয়ায় আপলোড করবেন? আমার মনে হয় করবেন না। এটা আপনি সুশীলতার খাতিরে বলতেই পারেন, দুই একদিন সুশীলতা দেখানো যেতেই পারে, কিন্তু আপনি যে সুশীল না সেটাও আপনি জানেন। আমি যে কথাগুলো বলতেছি এটা মানুষের ভিতরের কথা। হ্যাঁ, সুশীল ব্যক্তিদের কথা না যারা উপরে উপরে সুশীলতা দেখায়। তো একজন এস্টাবলিশড বন্ধু যতটা আপনাকে গরিমা এনে দিতে পারবে, একজন মেথর বন্ধু বা একজন ভ্যান চালক বন্ধু, একজন ডাস্টবিন পরিষ্কার করা বন্ধু আপনাকে ততটা গরিমা এনে দিতে পারবে না। তা একটা জিনিস মনে রাখবেন, যার সামনে মনে চায় তার সামনে ঝুঁকুন, সে সৃষ্টিকর্তা হোক, ঈশ্বর হোক, প্রতিষ্ঠাবান কোনো ব্যক্তি হোক, কোনো নেতা হোক, যার সামনে মন চায় তার সামনে ঝুঁকুন। কিন্তু একটা জিনিস সবসময় মনে রাখবেন, আপনার ভিতরে যে বসে আছে সেই আপনি সবার থেকে মহামূল্যবান। সেই আপনি এত বেশি মহামূল্যবান আর এত বেশি শক্তিশালী বলেই সবাই আপনার প্রণাম চায়, আপনার থেকে শ্রদ্ধা পেতে চায়। ওই ঈশ্বরও আপনার থেকে ভক্তি শ্রদ্ধা চায়, ওই গরিব বন্ধুটিও আপনার থেকে শ্রদ্ধা ভক্তি প্রার্থনা পেতে চায়।
বুঝেছেন? আপনার থেকে প্রার্থনা তারা এক্সপেক্ট করে, কারণ আপনার প্রাণ শক্তি তাদের কাছে মহামূল্যবান। সেটা ছোট হোক কিংবা বড়, ভিখারি হোক কিংবা মহামানব, সবারই দরকার। তাই যখনই আমরা অন্যকে এনার্জি দিচ্ছি, আমরা আমাদের এনার্জিটাকে নষ্ট করি এক প্রকার। আমরা দুভাবে এনার্জিকে বিনিময় করি, নয় এনার্জিকে ইনভেস্টমেন্ট করি। যেমন আমরা যদি কোথাও ফিক্সড ডিপোজিট করি, সেখানে আমরা টাকাটা দেই বটে, ইনভেস্ট করি বটে এক কথায়, কারণ আমরা জানি পরবর্তীতে ওটা থেকে আবার রিটার্ন পাবো। বোঝা গেছে? আমরা কিন্তু এমনি এমনি ফিক্সড ডিপোজিট করি না, কোথাও ইনভেস্ট করি না। সো যখনই আমাদের কাঁধে কোনো দায়িত্ব এসে পড়বে, বাবা মা বলুন, ভাই বোন বলুন, অন্য আত্মীয় স্বজন, যাদের কথাই বলুন না কেন, আমরা অবশ্যই আমাদের দায়িত্ব, তাদের প্রতি আমাদের কর্তব্য যথাসাধ্য পালন করব, কিন্তু কখনোই আমাদের প্রাণ শক্তি তাদেরকে দিয়ে দেব না। আমার প্রাইমারি অ্যাটেনশন হবে যে কোনো মূল্যে আমি আমার প্রাণ শক্তি রক্ষা করব। এক্ষেত্রে সেলফিশ আমাকে হতেই হবে। ধরুন আপনার অফিসের বস অনেক রূঢ়, বস সবসময় আপনার সঙ্গে খারাপ আচরণ করে, তো এইভাবেই সে আপনাকে ডমিনেট করে, আপনার প্রাণ শক্তি খেয়ে ফেলে। দেখা যাবে এই ক্ষেত্রে বসের জীবনে ব্যাপক উন্নতি, একটার পর একটা প্রমোশন হচ্ছে তার, একটা বউয়ের জায়গায় তার দুটো বউ, কয়েকদিন পরপরই সে বিদেশ ট্যুরে যাচ্ছে। আর এক্ষেত্রে আপনার অগ্রগতি একেবারে জিরোতে, না হচ্ছে আপনার প্রমোশন, একটাই বিয়ে করতে পারছেন না, দুবেলা খাচ্ছেন তো পরের বেলা না খেয়ে থাকতে হচ্ছে। বিষয়টা এরকমই। এই ম্যাট্রিক্সের এই জন্তুগুলো, এই মনস্টারগুলো, এই বৃদ্ধ হোক, অফিসের বস হোক, নার্সিসিস্ট পার্সোনালিটির ব্যক্তি হোক, এদের কাজই হচ্ছে আপনাকে কষ্ট দিয়ে, আঘাত দিয়ে, ডমিনেট করে, ইনফ্লুয়েন্স করে আপনার এনার্জি লেভেল থেকে ইথারিক নলের মাধ্যমে টেনে সেটাকে সাক করে নিজের লাইফে ব্যাপক উন্নতি, নিজের লাইফে ব্যাপক দীর্ঘায়ু লাভ করা।
সো বিষয়টা বুঝতেই পারছেন যে অভিভাবক শ্রেণীর যেসব বৃদ্ধ মানুষ ঘরে থাকে, বসে বসে আপনাকে কথায় কথায় আঘাত করে, আপনাকে ডমিনেট করে, দেখা যায় তার আরও দীর্ঘায়ু লাভ করে। হ্যাঁ, কারণ কি আপনার ওই মন খারাপটাই তার শক্তি। এজন্য কি করা যাবে না, ওদেরকে পাত্তাই দেয়া যাবে না। যতটুকু কর্তব্য আছে ততটুকু কর্তব্য পালন করে বেশ, খেল খতম। আমি আমার পথে, তুমি তোমার পথে। একটা সেকেন্ড ওদেরকে নিয়ে ভাবা যাবে না। Okay, bye.